বিজেপি হচ্ছে মাদ্রাসা শিক্ষার বিরোধী, এটা আমরা জানি। তারা চায় না মাদ্রাসা শিক্ষার সম্প্রসারণ হোক বা গুণগত মান উন্নয়ন হোক। এই সরকারের ক্ষেত্রেও আমি একই জিনিসই দেখতে পাচ্ছি। আপনি আমাকে দেখাতে পারবেন না যে এই সরকারের আমলে নতুন কোনো মাদ্রাসা হয়েছে কিংবা কোনো এমএসকে হয়েছে। এই সরকারের বারো বছরের আমলে মাত্র ছত্রিশটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, খুব সম্ভবত ছত্রিশটার বেশি হয়নি।
NBTV র ক্যামেরায় পেয়েছি একাধারে তিনি অধ্যাপক, ডক্টর এবং বাম জামানার একজন মন্ত্রী আব্দুস সাত্তার সাহেবকে। NBTV তে আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা দপ্তরের যে পরিস্থিতি, একেবারে শিক্ষক নিয়োগ সেভাবে না থাকা, শিক্ষক না থাকা একেবারে ধুঁকছে বলা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম যে কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুনরায় আবার খারিজি মাদ্রাসা অনুমোদনের কথা বলছেন। এ নিয়ে নানান প্রশ্ন উঠছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
প্রথম কথাটা হচ্ছে, এর আগেও তো আমরা শুনেছিলাম যে দশ হাজার মাদ্রাসার অনুমোদন দেওয়া হবে যখন এই সরকার ক্ষমতায় এসেছিল। পরিণতিতে দেখলাম দুশো সাঁইত্রিশ আটত্রিশ এরকম অনুমোদন দেওয়া হয়েছিল। বলা হয়েছিল কেন্দ্রীয় ফান্ড থেকে, কেন্দ্রীয় সরকারের ফান্ড থেকে প্রচুর টাকা এরা পাবে। এখন তাদের অবস্থা তো তথৈবচ, কারণ কেন্দ্রীয় সরকারের ফান্ড তো সেভাবে নেই। যতটুকু আমার জ্ঞানে আছে, যতটুকু আমি জানি, সারা দেশের জন্য পঞ্চাশ পঞ্চান্ন কোটি টাকা তাদের ফান্ড থাকে। কোথাও বলে যে পরিকাঠামোর জন্য, কোথাও বলে দুজন তিনজন টিচারকে হচ্ছে যে আমরা অনারারিয়াম দেব, সেই সংখ্যাটা চার হাজার সাড়ে চার হাজার এরকম মাইনে হয়তো তাদের হয়। মূলত দুজন তিনজন শিক্ষক মানে আমি যেটা বললাম যে বাংলা পড়ানোর জন্য কিংবা ইংরেজি পড়ানোর জন্য কিংবা হচ্ছে যে অঙ্কের বিষয়ের শিক্ষক। তো দুশো সাঁইত্রিশ আটত্রিশটা যা অনুমোদন দিয়েছিলেন তিনি, তারাই তো এখন হচ্ছে যে অথৈ জলে ডুবে গেছে। সেই মাদ্রাসাগুলোই তো ঠিকমতো পরিচালিত হচ্ছে না, তারা তো কোনো টাকা পয়সা পাচ্ছে না। এখন কি পাবে কি হবে? এর আগে তো উনি এই পরীক্ষা নিরীক্ষা করলেন, এর আগে তো বললেন দশ হাজার মাদ্রাসা অনুমোদন দেওয়া হবে, তার পরিণতিতে তো এই দুশো সাঁইত্রিশ আটত্রিশটা তাদের অবস্থাই খুব খারাপ। অন্তত তাদেরটা দেখুন, আবার নতুন করে কি অনুমোদন দেবেন, কি খারেজি মাদ্রাসা করবেন, আমার কোনো বোধগম্য হচ্ছে না।
আপনি তো এই দপ্তরে দায়িত্ব ছিলেন, তাহলে আপনারা চৌত্রিশ বছর পরে সেটা না করে এখন মুখ্যমন্ত্রী যেটা করতে চায়, এতে কি কোনো উপকার হবে, না পুরানো দিনের কথা চিন্তা করলে সেটা কোনটা উপকার হবে বলে আপনার মনে হয়?
দেখুন, প্রথম কথাটা হচ্ছে আমাদের পরিকল্পনাটা কী ছিল। আমার পরিকল্পনাটা ছিল যে পশ্চিমবঙ্গে যতগুলো মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা পর্ষদের সিলেবাস, কোর্স কারিকুলাম ফলো করে চলছে অথচ অনুমোদন পায়নি বা তাদের মধ্যে আওতার মধ্যে আনা যায়নি, স্কুল সার্ভিস কমিশন হয়ে যাওয়ার পর অনুমোদন শিক্ষক সহ দেওয়া যায়নি, সেই সমস্ত মাদ্রাসাগুলোর জন্য আমরা প্রায় সত্তর লক্ষ টাকা আমার খরচা হয়েছিল। আমি ডিস্ট্রিক্ট লেভেল ইন্সপেকশন টিম করে দিয়েছিলাম। আমরা মন্ত্রিসভা থেকে সিদ্ধান্ত সেই সময় নিয়েছিলাম, আমার প্রস্তাব অনুসারে নেওয়া হয়েছিল যে নশো আমরা এসএসকে এমএসকে করব, এই মাদ্রাসাগুলোকে সরাসরি নিয়ে আসবো। তো যখন ইন্সপেকশন টিম তাদের রিপোর্ট দিল, আমরা চারশো পঁচানব্বইটা করতে পারলাম। চারশো চুরানব্বইটা আমি করেছিলাম, আর একটা জঙ্গলমহলে সম্ভবত আমার চলে যাওয়ার পর কোর্ট কেসের মাধ্যমে হয়েছে। রয়ে গেল চারশো পাঁচটা কোটা। এই চারশো পাঁচটা কোটা আর উনি পূরণ করলেন না ক্ষমতায় আসার পর। এই সরকার কি করলো, পুরোটা বন্ধ করে দিল। এই চারশো পাঁচটা যদি দিয়ে দেওয়া হতো তাহলে মাদ্রাসাগুলো ঠিকমতো পরিচালিত হতো, এমএসকে এসএসকেগুলো তারা একটা বেতন কাঠামোর মধ্যেও ছিল।
রাজ্যে যেরকম পঞ্চায়েত ছিল, পঞ্চায়েতের এমএসকে এসএসকের সঙ্গে এখানকার পার্থক্য এটা ছিল যে পঞ্চায়েতে হচ্ছে শিক্ষকগুলো নিয়োগ হতো পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের মাধ্যমে। এখানে আমরা সরাসরি হচ্ছে দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন, অভিজ্ঞ শিক্ষক আছেন, অথচ তারা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন হয়ে যাওয়ার কারণে অনুমোদন পাননি, তাদেরকে আমরা নিতে পেরেছিলাম। তো সেই মাদ্রাসাগুলো এমএসকেগুলো এসএসকেগুলো ঠিকভাবে চলছে। তার জন্য আমি প্রায় সাত হাজার দুশো মতো হচ্ছে শিক্ষক শিক্ষাকর্মী পদ হচ্ছে যে তৈরি করেছিলাম। মূলত সহায়ক যেটাকে বলা হয়, শিক্ষক তো সেখানে বলা হয় না, সহায়ক সহায়িকা বলা হয়, তাদের আমরা করেছিলাম। তো আমি চারশো চুরানব্বইটা দিয়ে এলাম। এই সরকারের উচিত ছিল চারশো চুরানব্বইটা দিয়ে দেওয়া। দেওয়ার পরে উনি দেখতেন যে আর হয়তো খুব বেশি থাকতো না, তাহলে এই প্রশ্নটাই আসতো না। আমি তো আগেই বলে দিলাম যে পার্থক্যটা কোথায়। একটা হচ্ছে আমরা সহায়ক পদ দিয়ে একটা বেতন কাঠামোর মধ্যে রেখে আমরা ব্যবস্থা করেছিলাম, আর উনি এসেই বললেন দশ হাজার অনুমোদন দিয়ে দেওয়া হবে। তো আমি তো বললামই তো আপনাকে দুশো আটত্রিশটার পরিণতি কী। আবার এই কথাগুলো উনি বলছেন, আমি জানি না কোনো ধারণা আছে কিনা এই সরকারের এই সম্পর্কে, এটা আমার খুবই সন্দেহ হয় যে এই যে সব খারিজি মাদ্রাসা হ্যান ত্যান, আমাদের এখানে তো নানান ধরনের মাদ্রাসা আছে। খারিজি মাদ্রাসা মানে কি? বহু মক্তব খারিজি মাদ্রাসায় আপনি দেখবেন যে ছেলেমেয়েরা হচ্ছে সকালবেলা হচ্ছে যে কায়দা, আমপাড়া, কোরআন, হাদিস, যেটা আমাদের হচ্ছে যে দিনই শিক্ষা যেটাকে বলি, শেখে। আর এই ছেলেমেয়েরা আবার দুপুরবেলা চলে যায় হচ্ছে যে প্রাইমারি স্কুলে বা হচ্ছে যে আশেপাশে সমস্ত প্রাইমারি স্কুলে বা হচ্ছে যে সিনিয়র মাদ্রাসায় তারা চলে যায়। তো এখন উনি কি বলতে চাইছেন আমার বোধগম্য হয়নি কখনো।
তাহলে পশ্চিমবঙ্গে বর্তমান শিক্ষামন্ত্রী, সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রীর পরিকল্পনাটা কি বলে আপনার মনে হয়?
কোনো পরিকল্পনা আদৌ আছে কি? যদি থাকতো তাহলে সম্প্রসারণে বোঝা যায়, গুণগত মান উন্নয়নের ক্ষেত্রে বোঝা যায়। কারণ লক্ষ্য করলে দেখবেন যে বিজেপি হচ্ছে মাদ্রাসা শিক্ষার বিরোধী, এটা আমরা জানি। তারা চায় না মাদ্রাসা শিক্ষার সম্প্রসারণ হোক বা গুণগত মান উন্নয়ন হোক। এই সরকারের ক্ষেত্রেও আমি একই জিনিসই দেখতে পাচ্ছি। কারণ যা আমরা রেখে এসেছি, ধরুন নিউ সেট আপ মাদ্রাসা আমরা দুশো করতে চেয়েছিলাম, তো একশোটা আমরা করে এসেছিলাম গার্লস মাদ্রাসা, আর একশোটা হচ্ছে করার কথা ছিল এই সরকারের। তার জন্য হচ্ছে শিক্ষক শিক্ষাকর্মী নশো হচ্ছে যে পোস্টও হচ্ছে যে সৃষ্টি করে এসেছিলাম। এই সরকার তো একটা অনুমোদন দেয়নি। আপনি আমাকে দেখাতে পারবেন না যে এই সরকারের আমলে নতুন কোনো মাদ্রাসা হয়েছে কিংবা কোনো এমএসকে হয়েছে। আবারও বলতে পারি যে অতিরিক্ত পদ আমরা দিয়ে এসেছিলাম অনেক বেশি পরিমাণে, সবটা ফিল্ড আপ করেনি। যেমন ধরুন এখন এমএসকে এসএসকেই বলুন কিংবা সাধারণ মাদ্রাসায় বলুন, যে ছশো চোদ্দোটা আছে, প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি আমি যা শুনছি পদ শূন্য আছে, কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, পড়াশোনা ব্যাহত হচ্ছে। পশ্চিমবঙ্গে এমনও মাদ্রাসা আছে যেখানে একশো কুড়ি একশো তিরিশ জন শিক্ষক আমি দিয়ে এসেছিলাম পোস্ট, অনেক জায়গায় আছে, বহু জায়গায় ষাট, এখন প্রায় সত্তর জন ফাঁকা, শিক্ষক পদ নেই, কোথাও ষাট জন শিক্ষক পদ নেই, পড়াশোনা ভীষণভাবে ব্যাহত হচ্ছে। যেমন ধরুন ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম মাদ্রাসা কনসেপ্টটা তো ভারতবর্ষে কোথাও ছিল না, আমরাই প্রথম, আমি করেছিলাম প্রত্যেকটা জেলায়, অন্তত বারোটা জেলায় ইংরেজি মাধ্যম হচ্ছে মাদ্রাসা হোক ক্লাস ওয়ান থেকে, তার জন্য বত্রিশটা করে পদ দিয়ে এসেছিলাম আমি।
এই বত্রিশটা পদ আমি হচ্ছে যে সৃষ্টি করে এসেছিলাম, এই বত্রিশটা পদ হচ্ছে যে এখনও পূরণ হয়নি, প্রায় এক দশক হতে চলল। ইংরেজি মাধ্যম মাদ্রাসায় হচ্ছে যে নিয়মিত শিক্ষক নেই, যাদের নিয়োগ করার কথা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, পাবলিক সার্ভিস কমিশন এখনও পর্যন্ত করেনি। তাহলে আমাকে আপনি দেখান যে মাদ্রাসা শিক্ষার কোন ক্ষেত্রে কোন জায়গায় এই সরকার মাদ্রাসা শিক্ষার সম্প্রসারণ করেছে বা গুণগত মান উন্নয়ন করেছে বা গঠনমূলক যেটাকে আমরা বলি, কোথাও তো কিছু হয়নি। বিজেপি করে না, বিজেপি মাদ্রাসা শিক্ষার বিরোধী, আমি এটা বুঝতে পারি, কিন্তু এই সরকার করবে না কেন? এই সরকার তো অনেক কথা বলে এসেছিল, অনেক কথাই তো বলেছিল এই সরকার, তাহলে এই সরকার করবে না কেন? বারো বছর তো হলো। এবং সব থেকে বড় কথা, স্বয়ং মুখ্যমন্ত্রী এই দপ্তরের দায়িত্বে আছে। মাঝে একজন ছিলেন দায়িত্বে, একজন সম্মানীয় বিধায়ক মন্ত্রী হয়েছিলেন তিনি, আবার তো মুখ্যমন্ত্রী নিয়েছেন, প্রথম পাঁচ বছর তো মুখ্যমন্ত্রীই ছিলেন, আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। কোথাও তো দেখতে পাচ্ছি না যে কোথাও গঠনমূলক কোনো কাজ হচ্ছে এখানে বা নতুন কোনো পরিকল্পনা। যা আমি রেখে এসেছি সেটুকুই ঠিকমতো চালাতে পারছে না, সেটুকুও যদি ঠিকমতো চালাতে পারতো এই সরকার তাহলেও হতো, তাও তো করতে পারছেন না তারা।
ইংলিশ মিডিয়াম মাদ্রাসার যে পঠন পাঠন সেটা কিন্তু একেবারেই তলানিতে বলা যায়, এবং যে সমস্ত ছাত্ররা বা গার্জেনরা ছাত্রদের সেখানে ভর্তি করেছিল তাদের কিন্তু সেভাবে পঠন পাঠন নেই, এবং এমনকি তাদেরকে বসার জায়গা পর্যন্ত সেভাবে নেই। বাধ্যত তাদের ছাত্র এবং বাবা মারা সে বাচ্চাদের তুলে নিচ্ছে। কি বলবে না?
না না, সার্বিকভাবেই হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে অবনমন হয়েছে এই সময়, শুধু মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে নয়, সার্বিকভাবেই অবনমন হয়েছে। এখানে আমরা লক্ষ্য করছি, আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসার ক্ষেত্রে আরও বেশি পরিমাণে হয়েছে। আর ইংরেজি মাধ্যম মাদ্রাসা তো আমার স্বপ্নের একটা পরিকল্পনা ছিল। আমি কৃষ্ণনগরটা হচ্ছে উদ্বোধন করে এসেছিলাম, বড় বাড়ি সব কিছুই।
ইংলিশ মিডিয়াম মাদ্রাসাগুলো হোস্টেল চালু করার কথা ছিল, হোস্টেল বিল্ডিং হয়ে গেছে, কিন্তু আজও হোস্টেলের কোনো চালু বা সেরকম কোনো চিন্তা ভাবনা নেই। কি বলবেন এই বিষয়ে?
সরকার চাইছে না তো হবেটা কি করে? সরকারকে তো চাইতে হবে ঠিক মতো ভাবে, করতে হবে তো, তার একটা অবজেক্টিভ থাকবে তো, তার একটা লক্ষ্য থাকবে তো নির্দিষ্ট, যে কাজটা আমরা করতে চাই। না করতে চাইলে কিভাবে হবে? এটা তো ছিল একটা কম্পোজিট, এখানে ক্লাস ওয়ান থেকে হবে, হোস্টেল সহ হবে, সম্পূর্ণ আবাসিক, সরকার তার যাবতীয় দায় দায়িত্ব বহন করবে, এই সমস্ত কিছু। যেরকম একটা জেলা স্কুল, এর আগে যখন ব্রিটিশ আমলে জেলা স্কুলগুলো তৈরি হয়েছিল আপনি দেখবেন সেই কনসেপ্টটাই প্রায় ছিল, কিন্তু এক্ষেত্রে মাদ্রাসার কনসেপ্টটা ছিল যে আমরা নিয়ে যাব। আমার মনে আছে যখন আমি এই পরিকল্পনার কথা তৎকালীন হচ্ছেন যে মুখ্যমন্ত্রীকে আমি জানাই, তখন উনি চমকে গেলেন, বললো মাদ্রাসা আবার ইংরেজি মাধ্যম হয় নাকি? সাত্তার কি বলছেন আপনি, কি করবেন? আমি যখন তাকে পুরো পরিকল্পনাটা লিখে আমি বললাম যে এইটা আমি করতে চাইছি, তিনি চমৎকৃত হলেন এবং বললেন যে সামনে ক্যাবিনেটেই আপনি এটা পাস করিয়ে নিন, এটা খুবই দরকার, এটা করা দরকার, এটা প্রয়োজন, করিয়ে নেওয়া হয়েছিল। এই যে বললাম যে নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে, যে কি করতে চাইছি, কেন করতে চাইছি, পরিকল্পনা থাকতে হবে। kolkata মাদ্রাসাকে আলিয়া বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণ করা, এ তো সহজ কাজ ছিল না, ভারতবর্ষে কোথাও দেখাতে পারবেন না আপনি। কিন্তু আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ে যে অতীত, যে ঐতিহ্য, আমাদের লক্ষ্য ছিল একটাই, যে মুসলিম যে সমস্ত অর্গানাইজেশন আছে, প্রিমিয়ার ইনস্টিটিউশনস, জামিয়া মিলিয়া বলুন, আলিগড় বলুন, এই সমস্ত কিছুই হচ্ছে জামিয়া হামদর্দ বলুন, দিল্লি এবং আশেপাশে আছে, kolkata এবং হচ্ছে যে উত্তর পূর্বে হচ্ছে যে ভারতের নেই। এই দিকটায় আমরা যদি লক্ষ্য করি আমরা দেখব ছিল না। তো আমরা এটাকে উন্নীতকরণ করেছিলাম যেটা ভীষণ প্রয়োজন। মধ্যবিত্ত ছেলেমেয়েরা উঠে আসবে, লেখাপড়া শিখবে, লেখাপড়া করবে, তার একটা প্রিমিয়ার ইনস্টিটিউশন হবে, তার গবেষণা হবে, সব কিছু হবে। আমরা আলিয়ার জন্য দুশো সাতানব্বইটা অধ্যাপক পদ দিয়ে এলাম। এখন এই সরকারের বারো বছরের আমলে মাত্র ছত্রিশটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, খুব সম্ভবত ছত্রিশটার বেশি হয়নি। এই ছত্রিশটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, বাকি সব অ্যাপয়েন্টমেন্ট আমি করে দিয়ে এসেছিলাম এর আগে। তো এখনও একশো ছাব্বিশ সাতাশটা পদ ফাঁকা, বারো বছরেও পূরণ করতে পারলেন না। নতুন পদ তো দিতে হচ্ছে না, আমরাই তো পদ তো দিয়ে এসেছি, আমি তো দিয়ে এসেছি। আপনি শুধু পূরণটা করুন, সে পূরণটাই করতে পারছেন না। এটা হচ্ছে খুবই যন্ত্রণাদায়ক।